যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohunbagan এর কাছে মেহতাব সিংয়ের ডিলটা গুরুত্বপূর্ণ কেন? বিষয়টা হচ্ছে mohunbagan এর কাছে মেহতাব সিংয়ের ডিলটা খুবই গুরুত্বপূর্ণ এই কারণেই, কারণ mohunbagan এর কাছে কিন্তু আগে আনোয়ার আলী বলে একখানা প্লেয়ার ছিল, যে ইন্ডিয়ান ন্যাশনাল টিমের সেই সময়ের একদম এক নম্বর ডিফেন্ডার ছিল। সেই প্লেয়ারটা mohunbagan টিমে থাকার জন্য mohunbagan এর ডিফেন্স লাইনে একখানা ইন্ডিয়ান একখানা বড় প্লেয়ার থাকার ফলে আর একটা বিদেশি সেন্টার ব্যাককে দিয়ে কিন্তু mohunbagan অনায়াসে প্রত্যেকটা ম্যাচ বার করতে পারত। কিন্তু বর্তমানে যেহেতু এই আনোয়ার আলী নেই, সেই জায়গায় দাঁড়িয়ে mohunbagan এর কিন্তু দুখানা ফরেন সেন্টার ব্যাককে খেলাতে হয়। সেই জায়গায় এই মেহতাব সিং এলে সেই জায়গায় রড্রিগেসের সঙ্গে এবং এই মেহতাব সিংয়ের কম্বিনেশান কিন্তু গড়ে তোলা সম্ভব হবে। সেই কথা মাথায় রেখেই কিন্তু mohunbagan এই মেহতাব সিংয়ের ডিলটাকে নিয়ে এত বড়োভাবে পরিকল্পনা করেছে এবং এইটা কিন্তু বাস্তবায়িত হবে। কারণ mohunbagan যে ডিলটা নিয়ে এত গভীরে পৌঁছয় সে ডিলটাকে ক্র্যাক করে তবেই কিন্তু ছাড়ে। অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে মেহতাব সিংয়ের ডিলটা নিয়ে mohunbagan এর সেইভাবে ডেভেলপমেন্ট হচ্ছে না। বিষয়টা হচ্ছে ডেভেলপমেন্ট যেই জায়গায় দাঁড়িয়ে আছে সেই জায়গাটাও খুব একটা ছোটোখাটো জায়গায় নয়। এর পরের স্টেপটাই mohunbagan এ মেহতাব সিংয়ের জার্সিটা আসাই শুধু বাকি আছে, সেই অবধি ডেভেলপমেন্ট কিন্তু হয়েই রয়েছে। শুধু একটা হ্যাঁ আর একটা নায়ের মধ্যে যে তফাতটা, একটা ডিসিশান জানানোর যে তফাতটা, সেটাই কিন্তু বাকি আছে। বাদবাকি পুরো ডেভেলপমেন্টটা কমপ্লিটই হয়ে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে সময় লাগছে, কারণ মুম্বাই সিটি এফসির বর্তমানের কোচ যিনি ছিলেন পিটার ক্যাটকি, তিনি কিন্তু নেক্সট সিজন থাকছে না। সেই জায়গায় দাঁড়িয়ে মুম্বাই সিটি এফসির নতুন যিনি ম্যানেজার হবে তারও একটা দায় আছে এবং মুম্বাই সিটি এফসির যে টিম ম্যানেজমেন্ট আছে তারাও কিন্তু তাদের যে ম্যানেজার আছে সেই বিষয়ে তারা যেমন একটা দীর্ঘ চিন্তায় আছে, তার সাথে সাথে এই মুম্বাই সিটি এফসি কিন্তু যেসব প্লেয়ারকে প্রথমে ছেড়ে দেওয়ার দরকার সেই প্লেয়ারগুলোকে কিন্তু আস্তে আস্তে রিলিজ করা শুরু করে দিয়েছে। মেহতাব সিংয়ের কেসটা একটা বড় কেস, কারণ এই কেসটা আমরা জানি যে একটা সেন্টার ব্যাকের কেস, কারণ সেন্টার ব্যাক পজিশানে বর্তমানে ইন্ডিয়ান সেন্টার ব্যাকরা খুবই কম আছে। সেই জায়গায় মেহতাব সিং একটা যদি এই মুম্বাই সিটি এফসি থেকে খুব কুইকলি রিলিজ করে দেওয়া হয় তাহলে মুম্বাই সিটির ওপরেও কিন্তু একটা বিরাট প্রেশার আসতে পারে। মুম্বাই সিটি আগে ব্যাকআপ কিছু চিন্তাভাবনা করছে, তারপরেই কিন্তু একদম নেগোসিয়েশনটা লাস্ট অবধি গিয়ে তবেই কিন্তু মোহনবাগানে আসবে এই মেহতাব সিং। কারণ এখনও ট্রান্সফার উইন্ডো শুরুই হয়নি, তার আগেই যদি mohunbagan এই মেহতাব সিংয়ের ডিলটা পুরোপুরি ক্র্যাক করে নেয়, তাহলে মুম্বাই সিটির ওপর কিন্তু একখানা বিরাট প্রেশার আসবে। কারণ মুম্বাই সিটি এফসিতে বিপিন ছিল, সেও কিন্তু বেরিয়ে গেছে eastbengal এর পথে। এরকম প্রচুর বড় বড় প্লেয়াররা ছিল, তারা কিন্তু অন্যান্য ক্লাবে তারা রিলিজ হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মেহতাব সিংয়ের ডিলটা তারা এখনও পুরো ফাইনাল হিসেব বাইজ তারা কিন্তু এখনও কথোপকথনটা সেই জায়গা থেকে পৌঁছতে পারেনি যে এক্ষুনি মেহতাব সিংকে আমরা ছেড়ে দিচ্ছি। সেই জায়গাটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ একটুখানি ধৈর্য ধরে বসতে হবে সকলকে। তবে মেহতাব সিংয়ের ডিলটা মোহনবাগানের ফেভারেই যাবে। যদিও এখনও বলা চলে যে mohunbagan আরও বেশ কিছু প্লেয়ার তাদের দলে আনবে, শুধু মেহতাব সিং একা নয়। mohunbagan যেমন বিদেশি প্লেয়ার দুটো প্লেয়ার আনবে, এটা প্রায় কনফার্ম। সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের বিদেশির দিকেও কিন্তু নজর রাখতে হচ্ছে, যেহেতু মোহনবাগানের একটা বড় অংশের যারা ম্যানেজমেন্টে রয়েছে তারা আইপিএলের সঙ্গে প্রায় কিছুটা সময় যুক্ত ছিল, সেই জন্য কিন্তু তারা আইপিএলের ওপর কিছুটা ফোকাস করেছিল। সেই জন্য খুব যেই ফুটবলের বিষয়টা নিয়ে এতদিন এগিয়েছে সেরকম নয়, যতটা এগোনো উচিত ততটাই এগিয়েছে। অ্যাগ্রেসিভ মুভমেন্টটা আমরা তখনই দেখতে পাবো যখন এই ট্রান্সফার উইন্ডোটা ওপেন হবে, 9ই জুন থেকে যখন ওপেন হবে তারপর থেকেই কিন্তু মোহনবাগানের যে অ্যাগ্রেসিভ মুভমেন্টগুলো সেগুলো কিন্তু আমরা অনায়াসে দেখতে পাবো। সেই জায়গাটা আগে আসতে দিন, তারপরে দেখবেন মেহতাব সিং, বিদেশি প্লেয়ার সবই কিন্তু একদম mohunbagan আস্তে আস্তে নাম রিলিজ করে দিচ্ছে। কারণ একটা জিনিস বুঝতে হবে, mohunbagan কিন্তু তাদের সেট টিমটাকে ধরে রেখেছে। সেক্ষেত্রে খুব যে বিরাট দলে পরিবর্তন আসবে বা খুব যে বড় কোনো চেঞ্জ আসবে এরকম নয়। সেই জায়গায় দাঁড়িয়ে বলা চলে 3টে থেকে 4টে বা 5টা প্লেয়ার mohunbagan নিতে পারে। সেই জায়গায় এই ডিলগুলো আস্তে আস্তে কিন্তু আমরা দেখব যে তারা জানাচ্ছে। কারণ মোহনবাগানের কিন্তু তাড়াহুড়ো করার কিছু নেই, কারণ মোহনবাগানের কাছে অলরেডি একটা খুব ভালো দল আছে। সেই দলটাকে নিয়ে কিন্তু mohunbagan অত্যন্ত পজিটিভ রেজাল্ট দিয়েছে এবং আগামী দিনে এই দলটা যে সব টুর্নামেন্টে একটা দুর্দান্ত ফল করবে এটা কিন্তু সকলেই মনে করছে। সেই জায়গায় mohunbagan যে 4টে থেকে 5টা প্লেয়ার তাদের দলে আনবে, সেই প্লেয়ারগুলোকে আস্তে আস্তে তারা জানিয়ে তবেই জানাতে কিন্তু থাকবে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। এবং mohunbagan যে জিনিসটা একবার একদম আপার লেভেলে পৌঁছে যায় সেটাকে কিন্তু ক্র্যাক করেই কিন্তু ছাড়ে। তাই আমার মনে হয় মেহতাব সিংয়ের ডিলটা mohunbagan করবে তো বটেই, তার সাথে সাথে রাহুল ভেকে, অভিষেক সিং, এছাড়া আরও যেসব প্লেয়ার ইন্ডিয়ান ন্যাশনাল টিমে আছে তাদেরকেও mohunbagan যে দেখছে না এরকম নয়। অ্যালেক্স সাজি বা অন্যান্য প্লেয়ারদেরও কিন্তু mohunbagan র্যাডারে রেখেছে। এরকম নয় যে mohunbagan শুধুমাত্র তিনটে চারটে প্লেয়ারকেই র্যাডারে রেখেছে, এরকম অনেক প্লেয়ারের সঙ্গে mohunbagan খোঁজখবরে আছে। mohunbagan এর যেটা মনে হবে যে এই মুহূর্তে এই ডিলটা করা উচিত, mohunbagan কিন্তু করে নেবে। এবং তার সাথে সাথে বিদেশি আনার ক্ষেত্রেও কিন্তু শুধুমাত্র রবসন রবিনহোর ওপরেই mohunbagan যে রয়েছে সেরকম নয়, রবসন রবিনহোর থেকেও কিন্তু ভালো প্রোফাইলের প্লেয়ারকে mohunbagan দেখছে। এরকম নয় যে একটা প্লেয়ারকে দেখেছে বলে আর কোনো প্লেয়ারকে mohunbagan দেখছে না। বড় বড় সেন্টার মিডফিল্ডারদের সাথে প্রতিনিয়ত কথা হচ্ছে। সেই জায়গায় mohunbagan যে বিদেশি প্লেয়ার যে বড় আনবে এটা প্রায় নিশ্চিত ধরে রাখুন। তাই আমার মনে হয় একটুখানি সময় দিলে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। আশা করব mohunbagan টিম ম্যানেজমেন্ট mohunbagan কে একখানা দুর্দান্ত দল বানিয়ে দেবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।